বাংলাদেশে যে তথাকথিত ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থান সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সেই অভ্যুত্থান সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, তথ্য দিয়েছেন, সেগুলো কি তিনি সত্য বলেছেন নাকি তিনি সত্য গোপন করেছেন? তিনি কি অসত্য তথ্য বলেছেন গণ অভ্যুত্থানে তার বা ছাত্র জনতার অভ্যুত্থানে তার যে ভূমিকা সম্পর্কে? অনেকেই এটাকে অভ্যুত্থান বলতে রাজি নন। কেউ কেউ তো আবার বলেন যে বাংলাদেশে পাঁচই আগস্ট একটা সন্ত্রাসী হামলা হয়েছে, একটা জোরপূর্বক একটা সরকারের পতন ঘটানো হয়েছে, একটা সন্ত্রাসী হামলা হয়েছে, এটাও অনেকে বলেন। কিন্তু ডক্টর ইউনুস যে কথা বলেছেন যে তথাকথিত এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান বা অভ্যুত্থান, তাতে তার যে ভূমিকা, তিনি কি বলেছেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হওয়ার পরে তার সঙ্গে ছাত্ররা যোগাযোগ করে, তিনি তখন ফ্রান্সে ছিলেন, প্যারিসের একটি হসপিটালে তার অপারেশন হয়েছিল, সেখানে তিনি ছিলেন। তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য ছাত্ররা তাকে ডাক দেন, কিন্তু তিনি প্রথমে রাজি হননি, পরবর্তীতে তাদের অনেক পীড়াপিড়িতে তিনি রাজি হন। সেই সঙ্গে ডক্টর ইউনূস কি বলেছিলেন যে ছাত্রদের সঙ্গে তার আগে, এই পাঁচই আগস্টের আগে, শেখ হাসিনার পতনের আগে তার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। কিন্তু একাধিক বক্তব্যে প্রমাণ করে এই ছাত্রদের, ছাত্র নেতাদের যে ডক্টর ইউনূস অসত্য কথা বলছেন, তিনি অসত্য তথ্য দিয়েছেন, তিনি যে মেটিকুলাস প্ল্যান করেছিলেন শেখ হাসিনার পতনের জন্য, সেগুলো একটা একটা করে পয়েন্ট আমি তুলে ধরছি। ছাত্র আন্দোলনের একজন নেতা হান্নান মাসুদ, বর্তমানে তিনি জাতীয় নাগরিক পার্টির একজন নেতা, এনসিপির এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারটা আমি গতকালকে দেখলাম, মানে আমি এই ভিডিওটি করছি আজকে তারিখ হচ্ছে একুশে এপ্রিল, আমি কুড়ি এপ্রিল তার সাক্ষাৎকারটি দেখলাম। এই যিনি মানে যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং জাতীয় যে নাগরিক পার্টি তার নেতা, তিনি সাক্ষাৎকারে কি বলছেন যে জুলাইয়ে ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে এক আগস্ট এই হান্নান মাসুদ ডক্টর ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন এবং ডক্টর ইউনূস তখন কি বলেন যে তোমাদের সঙ্গে বাংলাদেশের সারা দেশের মানুষ রয়েছে, তোমরা এগিয়ে যাও, আমার যতটা সাহায্যের প্রয়োজন, সহযোগিতার প্রয়োজন সব দিক থেকে পাবে, আমার যতটা সাহায্যের প্রয়োজন, আমার দিক থেকে যতটা সাহায্য তোমরা চাও তোমরা পাবে। তাহলে বুঝুন তো এবার তিনি ছাত্রদের মোটিভেট করছেন, এখন দল তৈরি করতে মোটিভেট করলেন, ছাত্ররা দল তৈরি করলো। আন্দোলনে তিনি বলেছিলেন যে তোমরা এগিয়ে যাও, তোমরা যেভাবে আমার কাছ থেকে সাহায্য চাইবে তোমরা পাবে। আবার খেয়াল করুন, কিছুদিন আগেই উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, তিনিও বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে তাদের যোগাযোগ, তার যোগাযোগ দুই আগস্ট তিন আগস্টের মধ্যেই হয়েছে, দুই আগস্ট তিন আগস্ট হয়েছে এবং তখনই তারা ডক্টর ইউনূসকে উপদেষ্টা হওয়ার প্রস্তাব দিয়েছে। আচ্ছা বলুন তো, ছাত্রদের আন্দোলন চলছিল কোটা, তারপরে শেখ হাসিনা পতনের আন্দোলন, অথচ পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন ঘটছে, অথচ এরা দুই আগস্ট তিন আগস্ট সরকার পতন ঘটাবে এবং বিকল্প সরকার প্রতিষ্ঠা করবে এবং ডক্টর ইউনূস কানবে, সমস্ত প্ল্যান হয়ে গিয়েছে। চিন্তা করতে পারেন। সেই সঙ্গে আসিফ মাহমুদ তো বলেছেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন না ঘটলে তারা সশস্ত্র আন্দোলন করত। প্রশ্ন উঠবে না যে সেই অস্ত্র কারা দিয়েছিল, কারা দিত সেই অস্ত্র? এই যে শেখ হাসিনার পতনে আমেরিকার ডিপ স্টেটের যে তিনশো বাহান্ন কোটি বাংলাদেশের টাকায় টাকা এসেছে, সে টাকা কিভাবে এসেছে? বাংলাদেশের সেনাবাহিনীকে এই আন্দোলনের থেকে দূরে থাকতে বলা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের যিনি হাই কমিশনার তিনি বলেছেন সেনাবাহিনীকে, এটা কার প্ল্যানে? ডক্টর ইউনূসের প্ল্যানে। এগুলো ডক্টর ইউনূস মেটিকুলাস প্ল্যান করেছেন। তিনি বলছেন ছাত্রদের সঙ্গে যোগাযোগ ছিল না, কিন্তু আজকে ছাত্র নেতারা তো তার পোল খুলে দিলেন। জাতীয় নাগরিক পার্টির নেতা আব্দুল হান্নান মাসুদ তিনি তো বলছেন একই আগস্ট থেকে তার সঙ্গে যোগাযোগ। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি সাক্ষাৎকারে বলেছেন যে দুই তিন আগস্ট থেকে তাদের সঙ্গে ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনা চলছে, তাদেরকে তাকে প্রধান উপদেষ্টা হতে হবে। অথচ ডক্টর ইউনূস বলছেন যে না, আমি পাঁচই আগস্টের আগে আমার সঙ্গে কোনো কথা নেই, আমি ছিলাম শেখ হাসিনা পতনের পরে ওরা আমাদেরকে আমাকে ডাকলো, আমি রাজি হচ্ছিলাম না, তারপর আমি চলে আসলাম। এত সহজ সরল মেটিকুলাস প্ল্যান আপনি করেছেন, এত সহজ সরল ঘটনা নয়। আপনি আমেরিকা থেকে অর্থ এই আন্দোলনে যাতে আসে সে ব্যবস্থা আপনি করেছেন। মানবাধিকার কমিশনকে দিয়ে আপনি বাংলাদেশের সেনাবাহিনী যাতে এই আন্দোলনে হস্তক্ষেপ না করে সেটা আপনি করিয়েছেন।
এবং আপনার এই যে ক্ষমতার প্রতি যে যে সীমাহীন লোভ, আপনার আইন উপদেষ্টা আসিফ নজরুল এক সময় বলেছিলেন ফেসবুকে পোস্ট করে, দেখবেন কয়েক বছর আগে, এত ক্ষমতার লোভ বৃদ্ধ বয়সেও আসিফ নজরুলই বলেছিলেন। এবং ওয়ান ইলেভেনের সময় আপনাকে যখন সেনাবাহিনীর তরফ থেকে প্রধান উপদেষ্টা হওয়ার কথা বলেছিলেন, মানে বলেছিল, তখন আপনি তাদেরকে বলেছিলেন যে আপনি দশ বছরের জন্য ক্ষমতা চান। অনির্বাচিত একটা সরকার হয়েও আপনি দশ বছর প্রধান উপদেষ্টা থাকতে চেয়েছিলেন ওয়ান ইলেভেনের সময়। ক্ষমতার লোভ আপনার, আপনি অসত্য তথ্য দিয়েছেন মানুষকে। আপনি মেটিকুলাস প্ল্যানটা সমস্তটাই করেছিলেন শেখ হাসিনাকে সরানোর জন্য, অর্থ বিনিয়োগ করা, এমনকি এই যে seven point six two rifle, যেটা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব প্রশ্ন তুলেছেন যে কোথা থেকে আসলো এই seven point six two rifle, সেটা বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না, এই অস্ত্র কোত্থেকে এসছে সেটাও কিন্তু বাংলাদেশ একদিন জনগণ জানবে। কারণ আসিফ মাহমুদ যেটা বলছেন যে তাদের প্ল্যান ছিল পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন না ঘটলে সশস্ত্র অভ্যুত্থান। কে সেই অস্ত্র দিত, কারা দিত, সেই অস্ত্র এখনই বা কোথায় আছে, তারা যে সশস্ত্র অভ্যুত্থান ঘটাতো। তাই ডক্টর ইউনূস, আপনি অসত্য তথ্য বলছেন বারবার সাক্ষাৎকারে। আপনি অনেক আগে থেকে, শেখ হাসিনা পতনের আগে থেকেই ছাত্রদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, আপনি আন্দোলন করতে মোটিভেট করেছেন, আপনি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করেছেন। আজকে ক্ষমতায় বসে আপনি কি কি করবেন সেটাও আপনার প্ল্যান ছিল। এই যে আপনার গ্রামীণ ব্যাংকে ছশো ছেষট্টি কোটি টাকা যে কর আপনি মুকুব করে নিয়েছেন, আপনি উনত্রিশ সাল পর্যন্ত আর গ্রামীণ ব্যাংকে কোনো কর দিতে হবে না সেটা করে নিয়েছেন। আবার কি করে নিলেন, আপনার নিজের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সব তিনি আপনি উইথড্র করে নিয়েছেন প্রভাব খাটিয়ে। আবার গ্রামীণ ব্যাংক যেন আর শুধুমাত্র গ্রামীণ এলাকায় নয়, এখন থেকে শহর পৌরসভা এলাকায়ও ব্যবসা করতে পারে, সেটা আপনি করে নিয়েছেন। আপনি এর আগে গ্রামীণ ব্যাংকের যে সরকারের যেটা একটা শেয়ার ছিল পঁচিশ শতাংশ আর গ্রামীণ ব্যাংকের ছিল পঁচাত্তর শতাংশ, সেটাকে আপনি এবার কি করে নিলেন, গ্রামীণ ব্যাংকে করে নিলেন নব্বই শতাংশ আর সরকারের থাকলো শুধুমাত্র দশ শতাংশ। আপনি সমস্তটাই মেটিকুলাসলি প্ল্যান করেছিলেন, মেটিকুলাস প্ল্যান অনুযায়ী আপনি করছেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।